কোর্টে কিভাবে মামলা করতে হবে। হ্যালো ভিউয়ার্স, আমি advm.Mahmudunnabi. আমরা জানি থানায় মামলা করা যায়, আবার কোর্টেও মামলা করা যায়। এখন আপনাকে জানাবো কোর্টে কিভাবে মামলা করতে হবে, তারপর মামলা করতে হলে প্রথমে আপনাকে কি কি কাজ করতে হবে, তারপর মামলা করার সময় আপনার কি কি কাগজপত্র লাগবে, এই সকল প্রশ্নের উত্তরগুলি এখন আপনাকে জানাবো। আর এই সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি আমার কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি তার উত্তর দিতে চেষ্টা করব। কিংবা এই সম্পর্কে আপনি যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে আমার ভিডিওর প্লেলিস্ট বক্সে এই সম্পর্কে অনেক প্রশ্ন উত্তর দেওয়া আছে, সেখান থেকে জানতে পারবেন। তাহলে আসুন শুরু করা যাক। তো কোর্টে মামলা করতে হলে যে সকল কাজগুলি আপনাকে করতে হবে, এক নাম্বার, প্রথমে আপনাকে একজন বিজ্ঞ আইনজীবীর সাথে পরামর্শ করতে হবে। মামলার বিষয়টা ওনাকে সম্পূর্ণ বলতে হবে। তারপর ওই আইনজীবী নির্ধারণ করবেন আপনার ঘটনাটা কোন আইনের সাথে সম্পর্ক, কোন কোন ধারার সাথে সম্পর্ক, এবং সে সাথে তিনি একটা মামলার দরখাস্ত লিখবেন। তারপর যেহেতু ওই আইনজীবী আপনার মামলা পরিচালনা করবেন, সুতরাং ওনার সাথে আপনার একটা চুক্তিনামা থাকতে হবে, যেটাকে আমরা বলি ওকালতনামা। এই ওকালতনামা কোর্টের মধ্যে কিনতে পাওয়া যায়। তারপর দুই নাম্বার, যেহেতু আপনি মামলার বাদী হবেন এবং আপনি কোর্টে মামলা করবেন, সুতরাং আপনাকে এখানে একটা পরিচয়পত্র দিতে হবে, যেমন আপনার জাতীয় পরিচয়পত্র কিংবা জন্ম সনদ কিংবা পাসপোর্ট, এর যে কোনো একটা কাগজ দিয়ে আপনাকে মামলা করতে হবে। তারপর তিন নাম্বার, যেহেতু আপনার মামলার বাদী হবেন, সুতরাং আপনাকে কোর্টে সশরীরে হাজির হয়ে কোর্টের কাঠগড়ায় দাঁড়াতে হবে। তারপরও ওই কোর্টের বিজ্ঞ ম্যাজিস্ট্রেট আপনাকে কিছু প্রশ্ন করবে, যেমন ধরুন আপনার নাম কি, আপনার পরিচয় কি, আসামিদের নাম কি, আসামিদের পরিচয় কি, কেন মামলা করছেন, ইত্যাদি ইত্যাদি প্রশ্ন আপনাকে করবে। তবে এই নিয়ে চিন্তার কোনো কারণ নেই, কারণ আপনার আইনজীবী আপনাকে পূর্বে থেকেই এইসব বিষয়ে আপনাকে জানিয়ে দিবেন, কি কি প্রশ্ন করতে পারে সেগুলো আপনাকে সব বলে দিবেন। তারপর চার নাম্বার, আপনি যেই বিষয় নিয়ে কোর্টে মামলা ফাইল করবেন সেই বিষয়ের কাগজপত্র মামলার দরখাস্তের সাথে আপনাকে সংযুক্ত করতে হবে। এখন স্বাভাবিকভাবেই আপনার মনে প্রশ্ন জাগতে পারে, আপনি মামলার জন্য কী কী কাগজপত্র জমা দিবেন। এখন আপনাকে কয়েকটা উদাহরণ দিব যাতে বিষয়টা আপনার কাছে একেবারে সহজ হয়ে যায়। যেমন ধরুন আপনি আপনার স্বামীর নামে যৌতুকের মামলা করবেন, তাহলে আপনার স্বামী হলো এই মামলার আসামি, সুতরাং এই আসামি যে আপনার স্বামী তার প্রমাণ কি? এই জন্য আপনাকে মামলায় কাবিননামা, অর্থাৎ যেটাকে আমরা নিকানামা বলি, সেই নিকানামা সংযুক্ত করতে হবে। তারপর দুই নাম্বার, মনে করুন কোনো লোককে আপনি বিশ্বাস করে 2 লক্ষ টাকা হাওলাত দিলেন এবং যখন হাওলাত দিলেন তখন তার সাথে একটা চুক্তিনামা করলেন বা একটা কর্জনামা দলিল করলেন বা একটা অঙ্গীকারনামা দলিল করলেন, সেই দলিলে লেখা আছে তার নাম কি, তাকে কেন টাকা দিলেন, উনি সেই টাকা কবে ফেরত দিব, ইত্যাদি ইত্যাদি। কিন্তু সেই দলিলের শর্ত অনুযায়ী উনি তার কথা রাখলেন না, আপনাকে শুধু বলতেছে টাকা দিব, দেই দিচ্ছি। আপনার তো হয়রানি হইতেছেন। এখন আপনি সিদ্ধান্ত নিলেন আপনি কোর্টে মামলা করবেন। তো যখন আপনি মামলা করবেন কোর্টে, তখন আপনাকে ওই দলিলটা, অর্থাৎ যেই কর্জনামা দলিল আপনার সাথে ওই আসামির সাথে চুক্তি হয়েছিল, ওই চুক্তিনামা দলিলটা, ওই কর্জনামা দলিলটা আপনাকে কোর্টে জমা দিয়ে মামলা করতে হবে। তারপর 3 নাম্বার, যেমন ধরুন আপনাকে একজন ব্যক্তি আঘাত করলো, বাড়ি মাইরা আপনার মাথা ফাটা দিল, কিংবা বাড়ি মাইরা আপনার হাত ভেঙে ফেলাইলো। তারপর স্বাভাবিকভাবে আপনি চিকিৎসা করাবেন, আপনি হাসপাতাল যাবেন বা ডাক্তারখানা যাবেন, গেলেন, যাওয়ার পর ডাক্তার আপনার চিকিৎসা করলো, তখন ডাক্তার কী করবো, আপনাকে একটা প্রেসক্রিপশন লিখে দিব, কী কী ওষুধ খাইতে হইব। তারপর আপনার মাথা যে ফাইটে গেলো আপনার মাথা সিঁড়ি দিব, কিংবা আপনার হাত যদি ভেঙে থাকে আপনাকে এই হাত ভাঙ্গা এক্স রে করতে বলবো। তখন আপনি কী করবেন, তখন স্বাভাবিকভাবেই আপনি চিকিৎসা করাবেন। এবং এই ধরনের ঘটনার ক্ষেত্রে আপনার শরীরে যেসব স্থানে আঘাত হয়েছে আপনি ওই সব স্থানের ছবিও তুলবেন। তারপর যখন আপনি কোর্টে মামলা করবেন তখন ওই যে ডাক্তারের প্রেসক্রিপশন কিংবা হাসপাতালের ভর্তি রিসিট কিংবা ওই যে হাড় ভাঙ্গার যে এক্স রে করাইছেন ওই এক্স রে, তার সাথে ওই যে ছবি যে তুলছেন এই ছবিগুলি, এগুলি সব কোর্টে জমা দিয়ে আপনাকে মামলা করতে হবে। তারপর 4 নাম্বার, মনে করুন কিছু ব্যক্তি আপনার ব্যবসা প্রতিষ্ঠান বা বাড়িঘর ভেঙে ফেলাইল, দা দিয়া কুড়াল দিয়া বাড়ি ঘরের দেওয়াল সীমানা কোবায় ভেঙে ফেলাইল। এখন তো আপনি কোর্টে মামলা করবেন, আপনার কী করতে হবে, এই যে যেই সব স্থানে আপনার ক্ষতিগ্রস্ত করলো, যেসব জায়গাগুলি আপনার নষ্ট করলো, আপনি ওই সব জায়গাগুলির ছবি তুলবেন। তো কোর্টে যখন মামলা করবেন তখন ওই ছবিগুলি জমা দিয়ে আপনাকে মামলা করতে হবে। তারপর 5 নাম্বার, মনে করেন একজন ব্যক্তি আপনার রূপ ধারণ কইরা বা জালিয়াতি কইরা বা প্রতারণা কইরা আপনার জায়গাটা বিক্রি করে ফেলাইল। এখন তো আপনার সিদ্ধান্ত নিলেন আপনি কোর্টে মামলা করবেন। তো যখন আপনার মামলা করবেন তখন আপনাকে ওই যে দলিলটা যেটা প্রতারণা করে তৈরি করা হয়েছে ওই দলিলের কপি জমা দিয়া আপনাকে মামলা করতে হইব, ইত্যাদি ইত্যাদি। এতক্ষণ আমরা যে আলোচনা করলাম সেই আলোচনা থেকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে আপনি যেই ধরনের মামলা করবেন সেই ধরনের ঘটনাকে সমর্থন করে বা ওই ঘটনাকে প্রমাণ করে এমন ধরনের কাগজপত্র জমা দিয়ে আপনাকে মামলা কোর্টে ফাইলিং করতে হবে। এই ছিল আজকের প্রশ্নোত্তর পর্ব। আজ এ পর্যন্তই।